Hello everyone, good morning, good morning সবাইকে। আমরা একটুখানি বেরিয়েছিলাম ঘুম থেকে উঠে, আমি আর উদিত দুজন মিলে বেরিয়েছিলাম। অনিক আর উজানের জন্য কিছু জিনিস কেনার বাকি ছিল, তো সেগুলো কিনলাম। কি কি কিনেছি বলে দে একটু।
ওর জন্য খাতা, পেন্সিল, তারপর আদর্শ লিপি, রাবার, কাটার সব কেনা হয়েছে।
হ্যাঁ, ওগুলো মানে কালকে কিনবো বলে না ভুলে গেছি, আর অতটা মাথায় ছিল না। তা আজকে উদিত বললো তাহলে চ সকালবেলা নিয়ে আসবো, তা আজকে আমরা নিয়ে নিয়েছি। আর আমি একটুখানি,
আর কালকে যে দোকানে আমরা আসি সেই দোকানে মানে ক্রিম প্যাটিস টাইপের ওই প্যাটিস ফেলে গেছিলাম, সেটাই নিতে এসেছিলাম। আর জিপসি নিয়েছে।
আর আমি একটু ঝিপসি নিয়েছি মাথায় দেব।
আর অনেক জনের আজকে হাতে খড়ি, ওদের জীবনের বলা যায় নতুন অধ্যায় শুরু। কতটা পড়াশুনো করবে জানি না, কোনো সময় কোনো চাপ নেই ওদের, যে যেটুকু পারবে সেটা নিয়ে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আর সরস্বতী পুজো মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, কোনো ব্যাপার না। আজকাল দুদিনই সরস্বতী পুজো, যেহেতু কালকে সকালে পুজো, ওরা সকালে উঠতে চায় না, যার জন্য সুদেষ্ণাদের বাড়ি আজকে পুজো। প্রায় 12:30 বাজতে যায়।
12:30 দিয়েই তো লাগবে।
হ্যাঁ, এবার গিয়ে স্নান করিয়ে রেডি করে তারপর ওদের নিয়ে যাব।
ভ্যালেন্টাইন্স ডে একটা গোলাপও কিনে নি, ঝিপসি কিনে দিয়েছে আমাকে মাথায় দেওয়ার জন্য।
আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, অনেক জনের হাতে খড়ি কি হয় কি হয় দেখতে থাকো। চলো আমরা এবার বাড়ির দিকে যাই।
চলো বাই, আমরা এখন বাড়ির দিকে যাবো। আমি এখন যাবো শ্বশুর বাড়িতে। আমার বোন আমার একটা শাড়ি পরবে, তো তাই জন্য সেই সায়াটা আমার ওই বাড়ি আছে। আমার হয়েছে এখন জ্বালা, এই বাড়ি ওই বাড়ি করে আমার জিনিসপত্র সব এদিক ওদিক হয়ে গেছে। তো চলো ওই বাড়ি থেকে সায়া নিয়ে গিয়ে ওই বাড়ি গিয়ে দেখা হবে।
টাকা দিবি?
হাতে খড়ি দেবো ওটা।
দাও।
গাইস, আমার বোন দেখো নিজের নতুন ড্রেস আমাকে পরিয়েছে, তো আমি এটাই পরেছি। আর আমার পায়ের অবস্থা খারাপ, যাই হয় ওকে। আমরা এখন শাড়ি পরার আমাদের একটু টাইম নেই। দাঁড়াও ওখানে দাঁড়াও। অনেক উজান এখন দাদার কাছ থেকে হাতে খড়ি দেবো, টাকা দাও বলে টাকা নিয়ে এসছে, দাও। আর এখন এখানে দাঁড়াও উজান, এখানে দাঁড়াও উজান, এখানে দাঁড়াও।
এখানে দাঁড়াও উজান,
অনেক বলো আমরা হাতে খড়ি দিতে যাচ্ছি। হ্যাঁ বলো নতুন পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি।
বলে দাও, তুমি বলো।
দাও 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 পা দাও। এইবারে হচ্ছে অনিক আর উজানের জন্য এটা পুজোর সময় কেনা হয়েছিল, বাট পরাইনি, হাতে খড়ির জন্যই রেখেছিলাম। তো ওরা নতুন পাঞ্জাবি পরে স্নান করে সব রেডি হয়ে গেছে। তো চলো গিয়ে আবার কথা হচ্ছে। এখন দাও, thank you, দাও দাও তোমার টাকাটাও দাও, আস্তে করে দাও, জল আছে পড়ে যাবে, দাও আস্তে করে দাঁড়াও, গাড়িতে উঠতে হবে আস্তে করে। ওই এখন আপাতত যাই, আমরা এখন চলে আসবো তো হাতে খড়ি দিয়ে। সামনে যা, সামনে যা।
উদিত দা একেবারে রেডি হয়ে গেছে।
উদিত একেবারে রেডি হয়ে গেছে। তো গাইজ আমরা এই যে বেরিয়ে পড়েছি পাঁচজনে। তো চলো ওদের হাতে খড়িটা দিয়ে নিয়ে তারপরে আমরা ওই বাড়ি গিয়ে রেডি হব। এখান থেকে বোনকে বলেছি সব জিনিসপত্র নিয়ে নিতে, ওই বাড়ি গিয়ে শাড়ি টাড়ি পরবো, তারপরে বেরোবো। তো এখন আপাতত তোমরা ভিডিওটা দেখতে পাবে অনিক আর উজানের কেমন হাতে খড়ি হচ্ছে, তাই তো? হাই করে দাও, হাই।
জুতো খুলতে হবে। ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে চল, ওই দিক দিয়ে চল, ওই দিক দিয়ে চল। আমরা এখন চলে এসেছি অনিক উজানের আন্টির বাড়ি। চলো আসো, এই দিদি, দিদি ওই টাইম নেই, ওরে কাকু কেমন আছো? ধর একটু।
ওরে বাবা, সে দাঁড়া আগে চলে যাচ্ছে রে।
ভালো আছো কাকু? দাঁড়া জুতো খুলবো, দাঁড়া
দাঁড়া, জুতো খুলো, জুতো খুলো, জুতো খুলো।
জুতো খুলবো। আসো, মিমি জুতো খুলে দিচ্ছে।
আগে
ওদের ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, চল জুতো খুলে নে।
একদম একদম।
বলো
সেম সেম।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও,
ওই দাদাকে বলো ভালো আছো,
দাদাকে জিজ্ঞেস করো ভালো আছো?
বলো ভালো আছো।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ ভালো আছি। আরে সেম টু সেম, চলো।
দাঁড়াও, আসতে আসো, আসো,
অনেক ওজারের জুতো খোলা কমপ্লিট, এবার আমরা ভিতরে যাব। চলো চলো চলো। এই যে পুজো হচ্ছে,
আয় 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 আয়, বসবি তো কোলে, আয়, দাঁড়াবি, শান্ত হয়ে গেছে। এদিকে দেখো, আন্টির কোলে বসো, আন্টির কোলে বস।
আরে ওকে কোলে নে, তুই ওকে কোলে নে, ওকে কোলে নে।
ও দাঁড়াবে, ও দাঁড়াবে, ও বলছে আমি দাঁড়াবো।
চিনতে পারছে না।
এত লোকের মাঝখানে
না না, সুদেশকে কোনোদিন শাড়ি পরে দেখেনি বলে চিনতে পারছে না।
চিনতে পেরেছিস তুই? চিনতে পেরেছিস আন্টিকে?
বড় আন্টি তো ওটা।
বড় আন্টি এই তো,
ও তো বড় আন্টি।
ওই যে ছোট আন্টি। ভুলে গেছে। না না চিনতে পেরেছে। ও দাঁড়াবে এখন, ওইদিকে দেখছে কি হচ্ছে।
হ্যাঁ
বসছি। গাইস আমি চুলটা বেঁধে নিয়েছি, আর আমার পিরিয়ড হয়েছে, ওই জন্য আমি হাতে ঘড়িতে বসতে পারবো না ওদের। আমার বোন আর উদিত বসবে। তো চলো আমি এদিক দিয়ে ভিডিও করে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? এই দেখো সামনেটা এইভাবে সাজিয়েছে, এই যে কলা গাছ দেওয়া, এদিকেও কলা গাছ দেওয়া, আর এই হচ্ছে পুজো হচ্ছে।
চলো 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 চলো। আচ্ছা আমি চাকিয়ে নিচ্ছি, চাকিয়ে।
বসো বসো, ওখানে ওর মিতুকে আর উদিতকে বসতে দে।
এই যে এদিকে এখন অনিক আর উজানের স্লেট খড়ি টড়ি সব বের করা হচ্ছে। দাও তুলে দিচ্ছি। ওই দেখো কি করছে, চুপচাপ বসে থাক, কিচ্ছু করবি না, চুপচাপ বস, চুপচাপ বস।
যাও
উজান আগে, উজান আগে, ওইখানে বসো।
কোলে যাও, দাদার কোলে
হাতে খড়ি দিয়ে দেবে, হাতে খড়ি, হাতে খড়ি, স্লেটে লিখবে।
এই স্লেটে লিখবে না, এখানে লিখতে হবে তো।
বসো বসো বসো। ওই তো ভালোবাসবে, ওই দেখো খড়ি লিখবে তো। এই দেখো সোজা করে তোল, মান্ডি সোজা করে তোল।
দেখো মাটি সোজা কর, সোজা করে তোল।
ওকে কোন হাতে?
ওর দু হাতে, ওর দু হাতে,
ওর একটু দু হাতে দেবে।
ওর আগে বাম হাতে দিয়ে দাও।
বাম হাতে দিয়ে দাও।
আরে লেফটি রে, লেফটি।
আর বাম হাতে
বলো বলো, যা বলছে বলো জোরে। হর্ষই দীর্ঘই হর্ষৌ দীর্ঘ, কিচ্ছু ছবি উঠছে না, পুরো ধোঁয়া।
কেন? ধোঁয়া তো হবে, কিছু করার নেই, ধোঁয়াতে কি করে
ধোয়া তো হবে।
আমার ছবি উঠেছে।
লেখো,
এদিকে দি।
এখানে এসে দিয়ে দিতে পারতো,
আমি ঘুমচিটা খুলে দেবো?
এইখানে ছবি ভিডিও করতে দে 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 আমাকে দে।
এমনিতে ভিডিও কর।
আমি তো তোকে সকালবেলাই বলে দিলাম।
কি
বাঁধাবো, সুন্দর বাঁধাবো।
হ্যাঁ, বললাম সেটাই, তোকে বললাম যে যাবি, তুই তো কিছু বললি না, আমি কলেজ দিয়ে ঘুরে আসি।
2 4।
আসবি তো আয়, এতক্ষণ অঞ্জলি দিয়ে দিতে পারতো।
বসো তুমি এবার এখানে বসো, ওখানে বসে থাক, ছবি তুলবো।
বসো তুমি এবার ওখানে বসে পড়ো। অনেক যাও, অনেক ওই দাদার কোলে যাও।
অনেক যাও, এই ওই স্লেটটা নিয়ে যাও, অনেক স্লেট আর খড়িটা নিয়ে যা, অনেক স্লেট
ওই জন্যই বলছি।
হ্যাঁ
খড়িটা নিয়ে যা।
হ্যাঁ যাও, দাদার কোলে বসো।
হ্যাঁ
তুমি ওটা দেখো,
তুমি ওটা ধরে বসো।
ওদের ছবি তোল, বসো, লিখিয়ে দেবে। তুমি বলো, অ বলবে, ভালো করে বলবে অ,
দাঁড়াও দাদা লিখে দেবে।
জোরে বল,
হ্যাঁ এটা ডান হাতে,
ভালো করে আ বলো, ভালো করে আ বলো।
অতই
একজন লেফটি।
ওরা বলতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ
একজন লেফটি,
না এখনো আমরা কনফিউজড,
না না, ও লেফটই হবে,
দেখা যাক, এখনো ঠিক নেই।
তুমি লেখো।
হাতে কড়িটা কোন হাতে দিল?
ডান
দু হাতে, দু হাতেই, দু হাতেই। বড়টা দু হাতে দিয়েছে, দু হাতে লিখিয়েছিস তো?
আর এটা?
এটা ডান হাত।
না না ডান হাতেই লিখছে, কি হয় এখন বড় হলে ঠিক হয়ে যাবে।
না না, ও বাম হাতেই করবে, আমাকে ডাক্তার বলেই দিয়েছিল, হবেই।
বলেছি।
পেটে থাকতে বলে দিয়েছিল একটা লেফটি।
ও ভাই বাঁ হাতে লিখ দেখি। ও বা বাঁ হাতে লিখ,
ও বাম হাতেই বেশি জোর পায়।
বাঁ হাতে জোর বেশি।
ওদের ছবি তুলেছিস?
ও ব্যাট করে বাঁ হাতে।
সব বাঁ হাতে, সব বাঁ হাতে।
আন্টি
ছবি তুলেছিস? ওদের এক জায়গায় বসিয়ে দুটো ছবি তুলবি নে, ঠিক আছে।
পরে তুলতে হবে, নালে সামনে দিয়ে তো
এই বই খাতাগুলো একটু দিয়ে দে, ওখানে বস, উজানের পাশে বস।
খড়িটা দেখ।
খড়িটাও দিয়ে দে একসাথে,
অঞ্জলি কে কে দেবে?
যাবো যাবো যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও একটু।
উদিত একসাথে দিয়ে দে। ওদের একটা ছবি তুলে নি, ওগুলো একসাথে দিয়ে দে নে। এই যে, এই যে, এই খড়িটাও দিয়ে দে উদিত, খড়িটাও দিয়ে দে।
খড়িটা দাও, ওদের চিন্তা এখন, খড়িটা দাও।
এই তো খড়ি দিয়েছে, এবার এইখানে রাখো,
অনেক উজানের হাতে খড়ি হয়ে গেল, প্রচুর ধোঁয়া চারিদিকে।
রাখো, লেখো।
অনিক আর উজানের হাতে খড়ি তো হয়ে গেল, ওদের খাতা বই ওখানে দেওয়া হয়ে গেছে, ওরা এখন লিখছে। লেখো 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 লেখো। আমি এদিকেই থাকি। ওই যে উদিত বোন সব আছে,
ও বাঁ হাতেই লিখে
ও বাঁহাতেই লেখে রে। চলো এবার অঞ্জলি হবে, দেখাচ্ছি।
ডান হাতে গেছে লিখে।
দাও হাতে জল নাও। হ্যাঁ শিখিয়ে দে মান্টি, শিখিয়ে দে।
ফুলগুলো পিছনে দিয়ে দিন না, এদিকে যা
অনিক উজান এবার অঞ্জলি দেবে, অনিক আর উজান তোমরা দেখো।
না
এদিকে হোমের ধোয়ার জন্য ইয়ে হয়ে গেছে।
এরকম টিপে দিচ্ছি, সবাই
অনিক আর উজান ফুল নাও, অনিক উজান ফুল নাও।
আমাকে এই তো অল্প হলেই হবে একটা।
হয়েছে?
নিয়েছো?
নাও তুমি পুষ্প।
আমি না,
কেন কি হয়েছে?
সবাই দেবে না।
পিছনের সবার হয়েছে?
সবাই ফুল নিয়েছো?
নাহলে আমি ওদের ওখানে ছিলাম না।
ও আচ্ছা, হ্যাঁ।
হয়েছে?
কবে?
অনিক আর উজান এদিকে ফুল নিয়ে নিয়েছে।
যা বলবে তাই বলবে। হ্যাঁ,
যা বলবে জোরে জোরে বলবি একদম, বলে দিলাম, নাহলে পেটন।
এইটা কার? এইটা কার? এটা তোর? হ্যাঁ, এটা তোর।
দেখি
এইটা আমার, এইটা আমার, আর এটা আমার আর মান্টি, এটা আমার আর মান্টি। ওটাকে আমরা সামলাতে পারি, এটাকে পারি না।
হয়েছে ফুল নেওয়া? বলো।
বলো, যা বলবে তাই বলো।
নম কৃষ্ণ তোতা কৃষ্ণ পরঙ্গপদ্মে সুধাবসন্তী সুরায়মে দেবী বা চক্ষুরাতমে নম নারায়ণী নমস্তুতে।
একে হাত জোড় করা,
নম শ্রী বিষ্ণু বিষ্ণবে নম। নম নারায়ণী নমস্তুতে।
দুজন একসাথে, দুজন একসাথে নমকর।
মাথায় রেখে দিন, মাথায় রেখে দিন ফুলগুলো।
মাথায় রাখ ফুল, মাথায় রাখ ফুল, মাথায় রাখ রে।
আবার ফুল নিন, মাথায় রেখে আবার ফুল নিন।
থাক থাক, আবার ফুল নাও, আবার ফুল নাও।
না না, আমিও দিচ্ছি না।
এবার হাত জোড় কর, দুজনে একসাথে হাত জোড় কর,
করে এরকম করো, ফুল নিয়ে হাত করো,
একসাথে কর, আমি ছবি তুলবো। ওরম নয়,
মাথায় রাখতে হবে না।
এমানটি হাতটা সরা, দুজনকে হাত জোড় কর, আমি একটা ছবি তুলবো। অনেক হাত জোড় কর।
আরে ওরা মুঠো নয়, এই দেখ, এই
সর সর,
হয়েছে?
করো, হাত জোড় করো, আমি একটা ছবি তুলি। হাত জোড় করো। উজান এদিকে, উজান দাঁড়া, এদিকে তাকা, মিতু তাকা, মিতু তাকা, হাত জোরটা কর, তাকা, তুইও কর, তুইও কর।
হয়েছে?
আমি ভিডিও করতে করতে যতটা পারছি তুলছি।
নম শ্রী বিষ্ণু বিষ্ণবে নম।
ফুললে ফুললে।
নম বিষ্ণু তথা বিষ্ণু পরঙ্গপদ্মে সুধাবসন্তী সুরয়মে নম। জয় জয় দেবী চরচারে সারে কুচযুগস মুক্তাহারে বিনা পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এসে শ্রীচন্দনা গন্ধে পুষ্পে ওম হ্রিং শ্রী সরস্বতী দেবী নমো নমঃ। দিয়ে দাও। জয় জয় দেবী চরচরে সারে কুচযুগস মুক্তাহারে বিনা পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
শোভে।
এসে শ্রীচন্দনা গন্ধ পুষ্পে শ্রী শ্রী সরস্বতী দেবী ভয় নমঃ। নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলাচনে বিদ্যারূপাং বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এসে শ্রীচন্দনা গন্ধে পুষ্পে নম শ্রী সরস্বতী দেবী নমো নমঃ। দিয়ে দাও। সুরায়মে দেবী চক্ষুরাতমে নম শ্রী সরস্বতী দেবী নমো নমঃ। দিয়ে দাও।
ওখানে দিলি কেন বাবু?
দিয়ে হাত জোর করে প্রণাম করে নিয়ে নিজের নাম গোত্র বলে মনস্কামনা বলে।
ঝাঁঝিটা বাজা, ঝাঁঝিটা, ঝাঁঝিটা কই? উলু দে, উলু দে, উলু।
নাও, হ্যাঁ খেয়ে নাও, সবাই খেতে হয়।
হ্যাঁ ব্যাস, ওটা খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ বাহ, মাথায় মোছো।
খেয়ে নাও।
হ্যাঁ উজান খেয়েছো?
মাথায় মুছে নাও, খাও খাও, খেয়ে নাও।
মাথায় মুছে নাও, মাথায় মুছে নাও উজান, মাথায় মোছো, মাথায় মোচ। হ্যাঁ টাটা দিয়ে দাও এখন, খুচরো পয়সাও দিয়ে দে, দিয়ে দাও এই আঙ্কেলকে দিয়ে দাও, তুমি দাও। হ্যাঁ হাত জোর করে নমস্কার করে নাও, হাত জোর করো, হাত জোর করে নমস্কার করে নাও, হাত জোর কর। হ্যাঁ ঠিক আছে, চলো। এই দেখো অনীক-উজানের হাতে খড়ি হয়ে গেছে, বলো আমাদের হাতে খড়ি হয়ে গেল।
ওরা আজকে সুদেষ্ণাকে চিনতেই পারছে না, কোনো মতেই চিনতে পারছে না,
আমাকে চিনতে পারিনি।
ও এখনো রেডি হয়নি, শুধু শাড়িটা পরেছে। এ ওদি তোকে পেন্সিল কাটাটা দেখিয়ে দে এদিকে।
তারপরে লিপস্টিক নেই না।
কোনো মতেই চিনতে পারছে না।
আর তোমাদেরকে এতক্ষণ ঠাকুর দেখাতে পারিনি, যদিও ধোঁয়া, তাও দেখাচ্ছি।
উজান
এই দেখো ঠাকুরটা কত সুন্দর লাগছে, আবার পরে দেখাচ্ছি, ঠিক আছে?
কি করছো ওটা, তুমি কি করছো? এটা রাবার, এইটা কাটার, ঠিক আছে?
ওইটা কাটার।
তুই টিকিটটা তুলেছিস?
এদিকে ওদের বাবা এখন ওদের শেখাচ্ছে,
দাও, ধরো ধরো, হ্যাঁ এটা ধরো, এই হাতে ধরো, ধরেছো?
কাটো। হ্যাঁ
দাও, এই দাঁড়াও দাঁড়াও, অত তাড়াহুড়োতে হয় না, আস্তে আস্তে করতে হয়।
শিখিয়ে দিচ্ছে ওর বাবা, এরম পাকাতে হবে, ওরম পাকাতে হবে।
এই এরকম পাকালে পেন্সিল কাটবে, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে এখন রেখে দাও।
কাটো।
না, এত কষ্ট করে বললাম, বলছে না।
এই কে মিষ্টি চুরি করে নিল? যা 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 যা, আসো আসো আসো, এদিকে আসো।
না বাবা আমার কাছে এসো। না আমার ভাই না।
না না, তোমার বাপ
ছেলে ছেলে, বাপ বাপ,
হ্যাঁ তাই বলছি, ভাই না, এসো
এদিকে আসো। বুড়ি দিদা ডাকছে, বুড়ি দিদা কি দেবে ডাকছে, যাও
এসো এসো, আমি বড়
নাতনির ঘরে।
যাও, চলো।
মা, এসো,
এনে উদিত খড়ি,
ওই যে বড় মা ডাকছে, আসো।
আমি বড় মা, এসো আমার কাছে এসো।
চলো ওদিকে চলো, আসো মা আসো।
এসো।
এই যে দেখো দুই ভাই এক জায়গায় দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও, দুজন দুজনের কাঁধে হাত দাও। এই যে ভিডিওতে দেখিয়ে দাও, অনীক-উজান এখন মিষ্টি খাচ্ছে, দেখা দাঁড়াও তো ভাইকে ধরো। হ্যাঁ মিষ্টিটা দেখিয়েছো? একই একই জামা কাপড় পরেছে, দেখেছো? ওরা একই একই পাঞ্জাবি পরেছে, কেমন লাগছে বলো? ওই দেখো ওই দেখো, মিষ্টি চুরি করছে কে রে? এই কে রে? এই ঠাকুর ঘরে কে রে কে রে কে রে কে মিষ্টি চুরি করে? চলো চলো ওইখানে চলো, বসবে, চলো চলো চলো, ঝপ ঝপ চলো চলো, ওখানে ওঠো ওঠো, খাটে ওঠো
ও দিদা তুমি সরো, আমি করে দিচ্ছি।
ওঠো ওঠো। আন্টির বাড়িতে এখন দেখো না মিষ্টি খাচ্ছে আর কি দুষ্টুমি করছে ভগবান। চারটে করে মিষ্টি খাওয়া কমপ্লিট। এদিকে এখন সব এখন খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। কাকিমা কি করছো? কিছু করবো নাকি রে? কিছু করবো নাকি? হয়ে গেছে।
শুধু একটু সকালে করা হয়েছে তো একটু গরম
এই হ্যাঁ, সে তো অবশ্যই। কাকিমার এদিকে গাছ দেখ না ভর্তি। দিদা করে কি করবে আর। বেগন বেলিয়াটা কি বেশি দিনের নয় না? বাহ, বেগন বেলিয়া, এই ফুলটা কাগজ ফুল। ওইদিকে আবার কি ধনে পাতা লাগিয়েছে না পালং শাক? কাকিমা এদিকে সব খাবারগুলো করেছে, এবার গরম করছে। এখানে দেখো আমি অনিক আর উজানকে একটুখানি খাওয়ানোর চেষ্টা করছিলাম। ওরা প্রচুর মিষ্টি খেয়ে ফেলেছে, এক একজন যে কত করে মিষ্টি খেয়েছে তার কোনো ঠিক নেই। তো সেগুলো আর সবকিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, অনিক আর উজানকে এখানে চাটনি, ফ্রাইড রাইস আর একটু চিলি পনির দুটো পিস এনেছিলাম খাওয়ানোর জন্য। ওরা তো প্রচুর দুষ্টুমি করছিল, একটুখানি ভিডিও করা হয়েছে, তারপরে আর করা হয়নি। ওরা অল্পই খেয়েছিল, খুব বেশি খায়নি। তো ওদেরকে মোটামুটি অল্প কিছু খাইয়ে দিয়েছি, ওরা মিষ্টি খেয়েই পেট ভর্তি করে নিয়েছে। তারপরে আমরা দুজনে এদিকে প্রসাদ খাচ্ছিলাম, প্রসাদ খেয়ে নিয়ে তারপরে আমরা খেতে যাব। তো এদিকে ফল, খই, মিষ্টি, এটা ওটা, মানে মুড়ি, এই মুড়ি বলছি সরি, মুরকি, সব কিছুই খেয়েছি আমরা বসে বসে। তারপরে এখন চলে এসেছি আমরা খেতে, বসে পড়েছি সবাই। এদিকে কাকু আছে আর বান্ধবী, বান্ধবীর বোন, কাকিমা ওদিকে খেতে দিচ্ছিল। তারপরে আবার আমার বান্ধবীও খেতে দিচ্ছিল, আমিও একটুখানি দিয়েছিলাম। আর এদিকে শুভেন্দুদাও বসবে আমাদের সাথে সবাই। তো <clears throat> যাই হোক, এদিকে কত রকম গাছ দেখালাম তোমাদেরকে। তো কত গাঁদা ফুল ফুটে আছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। আর বোনও বসবে, বোন আমাকে একটুখানি ভিডিও করে দিচ্ছিল। আর ছবি টবি মোটামুটি তোলা হয়নি। আর যেহেতু আজকে রোদ ছিল না, সারাদিন মেঘলা ছিল, এটা তো রবিবার দিনই বললাম তোমাদেরকে। তো ওই জন্য আমরা যে শাড়িটা পরে সাজবো ভেবেছিলাম সেই শাড়িটা আর পরবো না, অন্য শাড়ি পরবো আর কি। তো যাই হোক, তাই জন্য হচ্ছে আমরা একটু দেরি করেই বাড়ি যেতে হবে, কিছু করার নেই। তো ফার্স্টেই আমাদের এখন লুচি আর ঘুগনি চলে এসছে। আমি আর বান্ধবী মিলে সবাইকে এখন দিচ্ছিলাম আর কি। প্রথমে যারা ছিল তারা সবাই খেয়ে নিয়েছে দেখতে পেলে, তারপরে আমরা নিজেরা খাচ্ছি। আর ছেলেদেরকে বললাম অল্প কিছু খাইয়ে দিয়েছি, ওরা ফ্রাইড রাইসও খেয়েছে অল্প। তো এদিকে প্রথমে লুচি আর ঘুগনি দেখতে পেলে, তারপরে দিয়ে দিয়েছে ফ্রাইড রাইস আর চিলি পনির। এগুলো সব কাকিমাই রান্না করেছিল। তো তারপরে পুজো হয়ে যেতে এই তো দেখতে পেলে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। তো আমি একটুখানি আমাকে দেখিয়ে ভিডিও করলাম আর কি। তো লুচি আর ঘুগনি আমার খাওয়া হয়ে গেছে, ফ্রাইড রাইস আর চিলি পনির খাচ্ছিলাম। সকাল থেকে শুধু চা খেয়েছিলাম। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো তারপরে আবার চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, অনেক কিছুই আছে। মিষ্টি তো খাবোই না, কারণ ফল প্রসাদের সঙ্গে একটু মিষ্টি খেয়েছি, এমনি আমি মিষ্টি অতটাও খাই না। তো বেশ মোটামুটি মানে পুজোর প্রসাদ সবই খেতে খুব ভালো হয়েছিল, সেগুলোই তোমাদের সাথে অল্প কিছু শেয়ার করলাম। তো এবারে আমরা খেয়ে দিয়ে এই যে চাটনি পাঁপড় চলে এসেছে সেটাও দেখিয়ে দিলাম।
আর এই যে উদিতও বসে পড়েছে, সবাই মিলেই খাচ্ছিলাম। তো এবারে রেডি হতে বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে। হাত জোর কর।
দুজনে হাত জোড় করো। হাত জোড় করেছো?
কই?
বলো, নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচন। এই বল, কমল নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমস্কার করো, হাত জোর করো।
জয় জয় দেবী চরাচর সারে উচ্চ যুগ শোভিত
আর হবে না।
মুক্তা হারে, বল মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নমস্তে।
ওই হাত জোর করে নমো করে নাও।
নম করে নাও, দেখিয়ে দাও সবাইকে, নম করে দেখিয়ে দাও।
হ্যাঁ।
বাবা
বাহ, উজান নমো করলি না?
নম করে দাও।
উজান নমো করে নে। এখন আমার বাবার ওই যে ওরা চলে এসছে, আর এখন বাবার কাছে ওইসব মন্ত্র বলছে।
ব্রাহ্মণ বাড়ির ছেলে তো মন্ত্র বলবে না।
ব্রাহ্মণের নাতি, বামুনের নাতি, ব্রাহ্মণ বাড়ির ছেলে নয়।
বলছি বাবা ব্রাহ্মণ বাড়ির ছেলে, তাই মন্ত্র বলবে না।
সেটাই তো বলছি যে অনিক উজানের দাদু তো বামুন, তোমরা জানো, ওরা ব্রাহ্মণের নাতি।
উজান বলো, নিজেদের বলো, নম সরস্বতী বলো, মহাভাগে বিদ্যা
তোমার দাদু যতদিন স্কুলে চাকরি করেছে ততদিন সরস্বতী পুজোটাই করেছে, আর কিছু করেনি।
না, দুর্গাপুজো তো
কমল
দুর্গা পুজোয় চণ্ডী পাঠ করেছে,
করতো সে। হ্যাঁ, এই যে ওরা এই যে
লোচনে
লক্ষ্মী পুজোও করেছে।
পাঠিয়েছে, এগুলো পাঠিয়েছে ওরা। এখানে ফ্রাইড রাইস, চিলি পনির, এখানে হচ্ছে ঘুগনি পাঠিয়েছে, আর ফল প্রসাদ প্রসাদ।
বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি
আর আমার মা এদিকে লুচি করছে, এই যে লুচি তৈরি হচ্ছে আমাদের।
সকালে।
চলো এবার আমরা হালকা করে রেডি হব। আজকে আর ভালো কিছু পরবো না, মানে মোটামুটি ভালো কিছুই পরবো, কিন্তু যেটা পরার কথা ছিল সেটা কালকে পরবো। কালকে আবার তোমরা দেখতে পাবে আমার মা বাবা কি করছে। আচ্ছা দে, কালকে আবার তোমাদের দেখাবো আমার বাবা আর মা যাবে রান্না করতে, দেখাবো তোমাদের ভিডিও করে, ঠিক আছে? গাইজ দেখো এখন আমরা রেডি হয়ে গেছি। অনিক আর উজানকে তো বাড়িতে রেখে দিয়েছি, আর আমি পরেছি বোনের শাড়ি, বোনেরই ব্লাউজ। তো এই যে দেখো, আর মাথায় অল্প একটুখানি জিপসি দিয়েছি, কারণ কালকে সাজবো বললাম, আজকে আর সময় নেই, কারণ ফটোও ভালো উঠবে না। আর এদিকে আমাদের কুকুরের বাচ্চাগুলো শুয়ে আছে, আর আমার বোন আমার শাড়িটা পরেছে, নতুন ব্লাউজ কিনেছে, ওই ব্লাউজটা দিয়ে। এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমরা সবাই মিলে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম, তো একটু ছবি টবি তুললাম। আমি আর আজকে ক্যামেরায় তেমন ছবি তুলিনি, একটা দুটোই তুলেছি, কারণ আমি পরের দিন তুলবো। তো আজকে আমি বোনের শাড়ি পরেছি আর বোন পরেছে আমার শাড়ি, দেখতেই পেয়েছো। আর এদিকে এই যে ওরা সবাই ছবি টবি তুলেছে মোটামুটি। তারপরে আমরা ঘুরে টুরে আজকে আর বেশি ভিডিও করতে পারিনি। তো এদিকে সবাই মিলে একটুখানি ক্যাফেতে গেছিলাম, তো এখান থেকে একটুখানি চা খাবো, যেহেতু ওষুধ খাচ্ছি তাই জন্য কফি খাবো না, আজকে সবাই মিলেই চা খাবো, আমাদের জন্য সবারই চা খাওয়া। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে।